প্রভাত। আচ্ছা, আজকে আমরা শিখব চব্বিশ ঘন্টায় সকাল, দুপুর, সন্ধ্যা, রাত এই তিনটা বিষয়কে ভাগ করে দেব। ভাগ করলে কি হয় সেটা আমরা এখন জানবো। কখন প্রভাত, কখন পূর্বাহ্ন, কখন সায়াহ্ন, এই বিষয়গুলো আমি এখন দেখানোর চেষ্টা করব। সেটা হলো যে সকাল ছয়টা হতে নয়টা পর্যন্ত প্রভাত, সকাল নয়টা হতে বারোটা পর্যন্ত পূর্বাহ্ন, দুপুর বারোটা হতে তিনটা পর্যন্ত মধ্যাহ্ন, অর্থাৎ আমরা যে মধ্যাহ্ন ভোজ করি, দুপুর তিনটা হতে ছয়টা পর্যন্ত অপরাহ্ন, সন্ধ্যা ছয়টা হতে নয়টা পর্যন্ত সায়াহ্ন, রাত নয়টা হতে বারোটা পর্যন্ত প্রদোষ, রাত বারোটা হতে তিনটা পর্যন্ত নিশীথ, রাত তিনটা হতে ছয়টা পর্যন্ত প্রত্যুষ। তাহলে আমরা এই সকাল, দুপুর, সন্ধ্যা, রাত এই তিনটাকে ভাগ করলে আমাদের ভিতরে আমাদের শিক্ষার্থীদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় আমি বের করব, বের করে আমি তোমাদের মাঝে এটা আলোচনা করব। সেটা হলো যে আমাদের রাত, আমাদেরকে সবসময় চিন্তা করতে হবে যে রাত রাত তিনটা হতে ছয়টা পর্যন্ত প্রত্যুষ। আমরা যারা শিক্ষার্থী পড়াশোনায় ব্যস্ত বা ভালো এই পড়াশোনায় ব্যস্ত বা ভালো পড়াশোনা করতে চাই, আমাদেরকে এই প্রত্যুষ এই সময়টাকে বেশি গুরুত্ব দিতে হবে। তো আজকে সবাইকে আমাদের সংশোধনী শিক্ষা পরিবার সংশোধনী শিক্ষা পরিবারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জেনে।